This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাদি হত্যার প্রতিবাদের নামে গোটা Bangladesh জুড়ে অরাজকতা, ঢাকা জুড়ে জ্বলছে আগুন। আপনাদেরকে ছবি দেখাবো, বেছে বেছে হত্যা করা হচ্ছে হিন্দুদেরকে, ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু দুটি বাড়ি, ছারখার বাংলাদেশের সাংস্কৃতিক পীঠস্থান ছায়ানট। হামলা চালানো হচ্ছে একের পর এক সংবাদ মাধ্যমের অফিসেও, মানে সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করার চেষ্টা। বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে আওয়ামী লীগের অফিস। পরিস্থিতি সামাল দিতে অবশেষে নামানো হয়েছে র্যাব। আজ সন্ধ্যায় ঢাকায় ফিরছে হাদির দেহ। ঢাকা বিমানবন্দর জুড়ে এখন কড়া নিরাপত্তা, পুলিশে পুলিশে ছয় লাখ। আপনাদেরকে আমরা ডেইলি স্টার সংবাদ মাধ্যম সেখানকার তার অফিসে যে মৌলবাদীরা আগুন লাগিয়ে দিয়েছিল সেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দাউ দাউ করে জ্বলছে ডেইলি স্টারের অফিস। গতকাল রাতের ঘটনা। রাত যতই বেড়েছে তাণ্ডব ততই বেড়েছে। আপনাদেরকে একসঙ্গে কয়েকটা ছবি আমরা দেখানোর চেষ্টা করি, বুঝতে পারবেন রাতের ছবি যে গোটা রাত জুড়ে ঢাকাতে ঠিক কি চলেছে। শুধুমাত্র আওয়ামী লীগ বা সংবাদ মাধ্যমই নয়, ওপার বাংলায় বেছে বেছে হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে। ধর্মকে অছিলা করে আবারও শুরু হয়েছে বাংলাদেশে হিন্দু নিধন। ময়মনসিংহের ভালুকায় নারকীয় ঘটনা, হিন্দুকে মারধরের পর জীবন্ত পুড়িয়ে মারার অভিযোগ। ঘটনার সময় উল্লাস, ভিডিওগ্রাফি করে মৌলবাদীরা। একবার সেই ছবি দেখুন। আমরা আপনাদেরকে যে ছবি কার্যত দেখাতে বাধ্য হচ্ছি, কারণ ওপার বাংলায় কি চলছে গোটা পৃথিবী সেটা দেখুক। ময়মনসিংহের ছবি, ভালুকার ছবি। একজন হিন্দুকে মারধর করা হয়, তারপর তাকে জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারা হয়, এমনই অভিযোগ। ঘটনার সময় উল্লাস করে, ভিডিওগ্রাফি করে মৌলবাদীরা। যে ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, ভয়ানক ছবি।
যেভাবে আজকে আমরা দেখলাম যে দীপু বলে একটি ছেলে, হিন্দু ছেলে, তাকে খুন করে, তাকে মেরে যেভাবে টাঙিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হলো এবং তার চারধারে যেভাবে উল্লাস, লোকে ভিডিও তুলছে, এটা ভয়ানক। আমাদের মাঝে মাঝে বিশ্বাস করতে অসুবিধা হয় যে আমরা এটা কি সত্যি ঘটনা ঘটছে। আমি একটাই কথা বলতে পারি, আজকে দীপুকে দেখে এবং এই মৌলবাদী শক্তির যে উত্থান এবং পাগলামো দেখে সব থেকে অসুবিধায় যদি কেউ পড়েন সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এবং মমতা ব্যানার্জি।
আর আপনাদেরকে এবার খুলনার ছবি দেখাবো। খুলনার ডুমুরিয়ায় একজন সাংবাদিককে গুলি করে খুন করা হয়েছে। সাংবাদিক ইমদাদুল হক মিলনকে গুলি করে নৃশংস হত্যা করা হয়, যে খবর পেয়েছি আমরা। খুলনার ডুমুরিয়ায় গুলিবিদ্ধ আরো একজনের অবস্থা আশঙ্কাজনক।
বাংলাদেশের যে ধরনের খবর আসছে তা উদ্বেগজনক। যে ধরনের তথ্য এবং ভিডিও ঘুরছে সেগুলো সত্যাসত্য সঙ্গে সঙ্গে যাচাই করা কঠিন, কিন্তু সেগুলো একটা উদ্বেগজনক পরিস্থিতির। সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছেন, সেখানে ভারতীয় যারা তাদের নিরাপত্তা আমরা সুনিশ্চিত করার দাবি করি, কিন্তু বিষয়টা কেন্দ্রীয় সরকারের। ফলে আমরা চাই বিদেশ মন্ত্রক, বিদেশ মন্ত্রী তারা অবিলম্বে সক্রিয় হন, বিদেশ মন্ত্রক তাদের অবস্থানটা প্রকাশ্যে ব্যাখ্যা করুন এবং তারা যা যা করণীয় অবিলম্বে করতে শুরু করুক।
এদিকে বাংলাদেশে অশান্তিতে পাকিস্তানের হাত আরো স্পষ্ট হয়েছে। গামছায় মুখ ঢেকে ছায়ানটে হামলা। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ধানমন্ডির সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানট ভবনে ভাঙচুর করা হয়। ছবিগুলো একবার দেখুন, যে ছবিগুলো আমরা পেয়েছি। হারমোনিয়াম তুলে আছাড় মেরে ভাঙচুর করা হয়, ভাঙচুর করে মৌলবাদীরা, আগুন ধরিয়ে দেয়। এই ছায়ানটেই রবীন্দ্রসঙ্গীতের তালিম দেওয়া হতো, বাজত নজরুলের গান। মুখ লুকিয়ে গামছা মুখ ঢেকে কেন ঢুকতে হলো বিক্ষোভকারীদের? আপাতত অনির্দিষ্টকালের জন্য ছায়ানট সঙ্গীত বিদ্যায়তনের ক্লাস সমস্ত কার্যক্রম স্থগিত রাখা হয়েছে। একটি ইতিহাসটা বলি, উনিশশো একষট্টিতে তৈরি হয় ছায়ানট। বহু রক্তক্ষয়ী সংগ্রাম দাঁড়িয়ে দেখেছে সাংস্কৃতিক পীঠস্থান। দেশাত্মবোধক একের পর এক গান লেখা হয়েছে, সেইখানে পাক হানাদাররা হানা দেয়, এমনটাই অভিযোগ উঠে আসছে।
রবীন্দ্রনাথ নজরুল শুধু নয়, বাংলার লোকগীতি, সব ধরনের গান শেখানো হয় এবং এটা একটা বাংলাদেশের গৌরবময় সাংস্কৃতিক প্রতিষ্ঠান, বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে। সারা পৃথিবীতে গর্ব করার মতো একটা জিনিস এই হচ্ছে এই ছায়ানট। মৌলবাদের পুনরুত্থান ঘটলো, পাকিস্তান পন্থীরা আবার শক্তিশালী হলো, তারাই এখন রাজত্ব করছে। ইসলামের সম্বন্ধে তো ভুল বার্তা যাচ্ছে, সারা পৃথিবীতে ভুল বার্তা যাচ্ছে। এই গানের বিরুদ্ধে এদের রোষ, নাকি রবীন্দ্রনাথের বিরুদ্ধে এদের রাগ, সংবাদপত্রের বিরুদ্ধে রাগ? এখানে একটা শাসন ব্যবস্থা আছে, একটা সরকার আছে, সৈন্যবাহিনী আছে, পুলিশ আছে, তারা কি করছে?
যদি মব একটা স্টেশন চত্বর হাতে নেয়, সেই স্টেশনের কি চেহারা হতে পারে? আর এখন একটা মব একটা রাষ্ট্রকে হাতে নিয়ে ফেলেছে। সুতরাং তার অবস্থা যে ওই স্টেশনের মতো, মব আক্রান্ত স্টেশনের মতো চেহারা হবে, সেটা সহজেই অনুমেয়। ট্রেন আসবে না, ট্রেন এলেও ছাড়বে না, এবং ট্রেন দাউ দাউ করে জ্বলতে থাকবে। এইরকম একটা মেটাফার আমার সামনে এসে দাঁড়াচ্ছে এই ছায়ানটের কথা শুনে, রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথকে অপমান করার কথা শুনে। আমি শুধু একটা কথাই বলবো, বাংলাদেশের সমস্ত সাধারণ মানুষদেরকে বলবো, আপনারা আপনাদের নিজেদেরকে বাঁচান। রবীন্দ্রনাথকে যে মারছেন এটা আসলে আপনারা নিজেকে মারছেন, এইটুকু অন্তত বুঝতে শিখুন। রবি ছায়ানটকে পুড়িয়ে দিয়েছেন মানে নিজেদের আত্মাকে পুড়িয়ে দিচ্ছেন, এইটুকু বুঝতে শিখুন।
এদিকে এবারও জামাতের হাত থেকে ছাড় পেল না বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়ি। ফের মুজিবুর রহমানের বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ির যে অংশটা অবশিষ্ট ছিল সেখানে ভাঙচুর চালানো হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। হাতুড়ি দিয়ে বাড়ির দেওয়াল ভেঙে ভেতরে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। ছবিটা একবার দেখুন। এই বাড়ি আগেই ভাঙা হয়েছিল একটা অংশ, যে অংশটা অবশিষ্ট ছিল সেই অংশতেও ভাঙচুর চালানো হয়। আর বাইরে চলছিল মৌলবাদীদের স্লোগান, উল্লাস। ওপারের অশান্তির আঁচ এপারের রাজনীতিতে। পশ্চিমবঙ্গ BANGLADESH না চাইলে বিজেপিকে আনতে হবে, দেশের মূল ধারার সঙ্গে পশ্চিমবঙ্গকে যুক্ত করতে হবে, মন্তব্য শুভেন্দু অধিকারী। বিজেপি পশ্চিমবঙ্গে অশান্তি সৃষ্টির চেষ্টা করছে, কিন্তু তৃণমূল এই চক্রান্ত সফল হতে দেবে না, পাল্টা কুণাল ঘোষ।
পশ্চিমবঙ্গ যদি BANGLADESH না চায় তাহলে আগামী নির্বাচনে রাষ্ট্রবাদী শক্তি জোট বেঁধে ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে, দেশের মূল ধারার সঙ্গে পশ্চিমবঙ্গকে যুক্ত করতে হবে।
যথেষ্ট উদ্বেগের সঙ্গে দেখছি যে কিছু চক্রান্তমূলক কাণ্ড চলছে। এই যে অমিত মালব্য বলে যে ব্যক্তিটি আছেন এবং বিজেপির কিছু এখানকার নেতা, তারা বাংলাদেশের আপত্তিকর কাজগুলো এবং সেখানকার কিছু ভিডিও সেইগুলো পোস্ট করছেন, তার সঙ্গে পশ্চিমবঙ্গকে তুলনামূলকভাবে জড়িয়ে দিয়ে এই কাজটা করছেন।